কোথা থেকে এসছেন?
মালদা থেকে এসছি আমরা, মালদা থেকে।
মালদা।
হ্যাঁ, মালদা থেকে এসছি।
আচ্ছা, দিদি আর মোদি কার কি প্রকল্প পান আপনারা?
আমরা দিদির কাছে অনেক সহযোগিতা পাই, যেমন আমরা লক্ষ্মী ভান্ডার পাই, তারপরে কৃষক বন্ধু পাই, সবকিছু। তারপর লক্ষ্মী ভান্ডারের টাকা আরো বাড়াচ্ছে, এগুলো নিয়ে সুযোগ সুবিধা অনেক কিছু পাচ্ছি।
লক্ষ্মীর ভান্ডারের এই টাকা কাজে লাগে?
হ্যাঁ, কাজে লাগে।
আচ্ছা,
আমরা তো বেকার না, কাজে লাগবে না? বেকার আমরা, কিছুই আমাদের ইনকাম নাই, যেটুকু পাই আমাদের হাত খরচা হয় কিছু।
তো এই যে চব্বিশে আবার ভোট আসছে, তো একুশে তো দেখা গিয়েছে বাংলার অধিকাংশ মহিলারা দিদিকে ভোট দিয়েছিল, তো চব্বিশে মোদিকে না দিদিকে কাকে দেবেন?
হ্যাঁ, আমরা দিদিকেই দিব, আমরা দিদিকে ভালোবাসি।
কোথা থেকে এসছেন?
হবিবপুর থেকে।
আচ্ছা, লক্ষ্মীর ভান্ডার পান? লক্ষ্মীর ভান্ডার, আচ্ছা, লক্ষ্মীর ভান্ডার তো শুনছি আবার বাড়িয়েছে।
হ্যাঁ, পাই।
বলুন না, হাসতে হবে।
যেটা পারবি সেটা বল না, যেটুকু পারিস।
হ্যাঁ?
যেটা যেটা পান বলুন, মোদি কি দিয়েছে আর দিদি কি দিয়েছে?
মোদি তো কিছু দেয়নি, মোদির কাছে তো কিছু তো পাইনি আমরা।
হ্যাঁ,
আর মমতা দিদি দিচ্ছে আমাদেরকে, লক্ষ্মী ভান্ডার পাই, সব কিছু পাই আমরা।
আচ্ছা, দেখি এখানে আরো কিছু মহিলা আছে, তাদের সঙ্গে কথা বলবো। কোথা থেকে এসছেন?
কি?
কোথা থেকে এসেছেন? কোথায় বাড়ি?
ঘর পাইছি কি না পাইছি, কি কি পাই না পাইছি তোমার কই দে।
কোথায় বাড়ি আপনার?
হ্যাঁ, আমার বাড়ি মালদা জেলা।
আচ্ছা আচ্ছা, দিদি আর মোদি কে আপনাকে কি কি দিয়েছে, কি কি সুবিধা দেয়?
কে মুই বাবু কয়ে পানা, মুই এমনি তো পাগলা মানুষ আর মোক আইছে কইবা তুই আকু। দিদিও দেয়, লক্ষ্মী ভান্ডার দেছে, বয়স্ক ভাতা দেছে।
বয়স্ক ভাতা?
হ্যাঁ
আচ্ছা, লক্ষ্মীর ভান্ডার পান আপনি? আচ্ছা, পান।
পাই। হুম, চাল দিছে,
কি দিয়েছে?
কন্ট্রোলের চাল দিছে ফের।
চব্বিশে কাকে ভোট দেবেন আবার, দিদি না মোদি?
দিদিকে দিব।
দিদিকে দিব সবাই।
লক্ষ্মী ভান্ডারটা দিদি যেন
দিদিকে দিবার জন্য চাইছি।
দাঁড়ান, বলুন।
বাড়িয়ে দেয়, লক্ষ্মী ভান্ডার যেন বাড়িয়ে দেয় দিদি।
লক্ষ্মীর ভান্ডার, লক্ষ্মীর ভান্ডার তো ওই যে হাজার যেটা ছিল বারোশো হয়েছে, আর যেটা পাঁচশো দিত এক হাজার দেবে।
বারোশো,
আপনি কি এক হাজার পেতেন?
হ্যাঁ,
তো ওটা বারোশো টাকা দেবে তো এপ্রিল মাস থেকে।
আর দুই হাজার দিলে হবে না?
এবার সেটা আপনারা দিদিকে বলবেন।
হ্যাঁ, দিদিকে বলছি তাহলে দুই হাজার বাড়িয়ে দিবে। দুই হাজার।
মোদি মোদি কি দেয় আপনাদেরকে?
মোদি কিছু দেয় না,
হ্যাঁ,
মোদি কিচ্ছু দেয়নি,
কিছু দেয়নি মোদি,
বসুন বসুন।
কিছু পাইনি আমরা।
হ্যাঁ,
মোদি কিছু দেয়নি, ঘরও দেয়নি না।
চোপ ঘরও দেয়নি? আচ্ছা
ঘর দেওয়ার কথা ছিল তো কই দিচ্ছে ঘর, কই ঢুকছে?
আচ্ছা,
আর দিদির কাছে ঘর নিব, দেয় যেন দয়া করে।
আর বারোশো টাকাটা দু হাজার করতে হবে।
হ্যাঁ।
কত বছর?
আপনি লক্ষ্মীর ভান্ডার পান?
হ্যাঁ পাই পাঁচশো।
কত টাকা? এটা তো হাজার হবে বল শুনছি।
হ্যাঁ, আচ্ছা দেখি কি হচ্ছে।
এপ্রিল মাস থেকে দিদি বলেছে, এপ্রিল মাস থেকে যারা পাঁচশো পেতো হাজার, আর যারা হাজার পেতো তারা বারোশো টাকা পাবে।
এই যে ঘর বাড়ি পাচ্ছি না, ওগুলো যেন পাই।
দালান ঘর কতদিন পাওয়া যাবে?
তাই এলাকার নেতাকে বলছেন না যে ঘর পাচ্ছেন না?
পাচ্ছি তো, ওই বলছি, কই পাই না তো, কই দেবে না তো।
মোদি কি কি দিচ্ছে আপনাদেরকে? মোদি কি কি দিচ্ছে?
মোদি কই কিছু বলেনি।
আচ্ছা, আপনি কোথা থেকে এসেছেন?
আর একই গ্রুপ।
একই গ্রুপ?
হ্যাঁ।
আপনি কি পাচ্ছেন বেকার ভাতা, লক্ষ্মীর ভান্ডার কি পান?
লক্ষ্মী ভান্ডার পাই আমি।
কত টাকা?
পাঁচশো।
পাঁচশো?
হুম।
আচ্ছা, লক্ষ্মীর ভান্ডার তো বাড়িয়েছে শোনা যাচ্ছে, এপ্রিল মাস থেকে হাজার টাকা হবে।
ঠিকই আছে, ঠিকই আছে।
ভালো?
হ্যাঁ।
কাকে ভালো লাগে, দিদিকে না মোদিকে?
দিদিকে।
আচ্ছা।